আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে হচ্ছে আমি বানাবো এগ স্যান্ডউইচ। তো এটা বানানো একদমই সহজ। তো আমি এখানে হচ্ছে প্রথমে একটি মিক্সিং বলের ভেতরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এর ভেতরে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আর হচ্ছে এখন সামান্য পরিমাণ লবণ দেব। আর এটা কিন্তু একদম বানানো খুবই সহজ। এখন হচ্ছে এর ভেতরে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এর ভেতরে আমি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এটা কালারের জন্য। আর এখন হচ্ছে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে একটু চটকে চটকে মাখাতে হবে, কারণ ডিম দিয়ে দিলে আর পেঁয়াজটা ভালোভাবে মাখানো যাবে না। তো সেক্ষেত্রে আমাকে মিশ্রণটা হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে 2টা ডিম দিয়ে দেব। তো এখন আমি এর ভেতরে 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালো করে আবার মেখে নেব আমি। এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 10 মিনিট সময়েই কিন্তু এটা বানানো যায়। আর হচ্ছে বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো এই তো আমার ডিমটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর মিশ্রণটা কেমন হয়েছে তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম ঘন টাইপের মিশ্রণ হয়েছে। তো এখন হচ্ছে আমি ব্রেড হচ্ছে দিয়ে মাখিয়ে নেব। তো এই তো আমার মিশ্রণটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা আমি পাশে রেখে ব্রেড ইয়া করে নেব, কেটে নেব। তো আমার ব্রেডটা দেখতেই পাচ্ছেন চারকোনা টাইপের। এটা আমি হচ্ছে এখন একটু কেটে স্কোয়ার করে নেব। তো এই তো মাঝখান দিয়ে কেটে নিলাম আমার মাখানোর সুবিধার্থে, আর দেখতেও সুন্দর লাগবে। তো এই তো ব্রেডটা কেটে নিয়েছি আমি। এখন একটা একটা করে মাখিয়ে নেব ডিমের মিশ্রণের সাথে। তো এটা যেহেতু একদমই মানে ইয়া টাইপের আর কি, একটু থকথকা টাইপের, আপনাকে হাত দিয়ে একটু মেখে মেখে দিতে হবে, তা না হলে কিন্তু ব্রেডের গায়ের সঙ্গে লাগবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু আপনারাও মাখবেন। এটা খেতে কিন্তু অসাধারণ। তো আমি একে একে সব তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন হালকা তেলে আমি ফ্রাই করে নেব। এটা ভাজতে কিন্তু বেশি তেল লাগবে না, একদমই কম তেলে আমি এটা ফ্রাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা ফ্রাই করতে আপনার চুলার আঁচটা কিন্তু একটু মৃদু লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি একদমই লো হিটে এটা ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার কালারটা কেমন হচ্ছে, একটু পোড়া পোড়া টাইপের করব আমি। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে একটু মচমচা হলে। তো বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে, এভাবে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ভাজাটা কেমন কালার হয়েছে আর কি। এভাবে আমি এখন নামিয়ে ফেলবো। এর থেকে বেশি পোড়া পোড়া করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো হালকা একটু গোল্ডেন কালার হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই রেসিপিটা খুবই সিম্পল একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।